যতক্ষণ না পর্যন্ত না উতরে পড়ে, একদম পানির মতো ঘন ইয়াটা না আসে, আমাদের ততক্ষণ জাল দিতেই হবে। দেখুন অনেকটা হয়ে আসছে, দেখুন উতরাচ্ছে, দেখতে ভালো লাগে। এমনভাবে নাড়তে দিতে হবে সরটা যেন না পড়ে। সর পড়লে দইটা দেখা গেছে ইয়ে হবে। যত নাড়বেন তত ফেনা হবে, আর তত ফেনা হলে উপরের দিকে একটা পুর থাকে, সে পুরটা আপনি পাবেন। আর যদি আপনি নাড়াচাড়া তেমন না করেন হয়তো পুরটা নাও পেতে পারেন, নাও পেতে পারেন কি পাবেনই না। যাই হোক, আমরা দেখতে পাচ্ছি অনেকটা কালার চলে আসছে। এইটা আরও একটু কালার হবে, আমরা ওইটা হয়ে গেলে আমরা দিয়ে দিব এখানে। যাই হোক, হচ্ছে। যাই হোক, যতটুকু কালার আসছে এনাফ। আমরা এখন এটাকে এটার উপরে দিয়ে দিতে পারি। ওহ শিট, পড়ে গেল। একটু বেখেয়ালি হলেই যা হয় আর কি, পড়ে যায়। জর্দা রং হলে বেটার হতো। কালারটা আসলে যেটা আশা করেছিলাম সেটা হয়নি, হয়তো আরেকটু বেশি লাগতো। দেখুন কি সুন্দর করে ফুটতে শুরু করেছে।